হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে তোমাদেরকে দেখাবো তোমরা কিভাবে একটা মোবাইল দিয়ে ডায়মন্ড টপ অ্যাপ্লিকেশন বানাতে পারবা। এটা এই সিরিজের পার্ট নাম্বার তোমার 33। আজকের ভিডিওতে আমরা লাইভ অ্যাডমিন প্যানেল লাইভ চ্যাটের আরগুলো কাজ করব। ফার্স্ট অফ অল তোমাদেরকে একটা মোড ব্লক ইম্পোর্ট করতে হবে, সেটা আমি অনেক আগে তোমাদেরকে মনে হয় দিয়ে দিয়েছি প্রজেক্ট 9-এ, যাদের কাছে আছে তো হয়েছে। এটা অলরেডি আমি অনেকবার দিয়ে দিয়েছি। তো এখানে আসবা মেইন অ্যাক্টিভিটিতে, ইভেন্টে, মোড ব্লকে, তারপর এটা পেয়ে যাবা তোমার এইটা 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 এটাকে কালেকশন অ্যাড করে নিবা তোমরা। কালেকশন অ্যাড করার পর চলে যাবা হলো ইউজার প্যানেলে। এটা একটা ছোট কাজ। ইউজার প্যানেলে ঢুকে মেইন পেজের ইভেন্টে এসে অন ক্রিয়েটে ঢুকে যাওয়া। ঢোকার পর তোমরা আগে দিয়ে ইম্পোর্ট করে নি, সরি এখানে না, এখান থেকে ইম্পোর্ট করে নিয়ে আমার কাছে আছে এটা অলরেডি, আমি কালেকশন অ্যাড করা আছে এটা আমার, একটু ফাইন্ড করতে হবে শুধু। এত পাইছি এটা। এটা ইম্পোর্ট করার পর অ্যাক্টিভিটিতে এসে এখান থেকে তোমার এটা নিয়ে নিবা, মোর ব্লক, সেটা একদম নিচে রাখবা, নিচে একদম উপরে রাখো, উপরে রেখে এখানে লেখা হলো ইউজার, USER user. এটা ইউজারের জন্য। তো অ্যাডমিন প্যানেলও সেম এটা দিতে হবে। তার আগে আমি একটা জিনিস দেখি, এটার ভিতরে কি কোডগুলো আছে। ঠিক আছে, কোডগুলো আছে। তো আমরা এখন ওপেন করে নিব তোমার অ্যাডমিন প্যানেলে কাজগুলো করে নিব। এটা ইম্পোর্ট করে নিলাম, ইভেন্টে এসে এটা ইম্পোর্ট করে নিই। ইজি একটা প্রসেস। এখানে লিখতে হবে তোমার অ্যাডমিন, কারণ আমাদের অ্যাপ্লিকেশন চেক করবে, ফায়ারবেস চেক করবে এটাকে যে কোনটা ইউজার আর কোনটা অ্যাডমিন। তো এটা অ্যাডমিন, আমার মতো লিখবো অ্যাডমিন। লেখার পর আমাদের এখানে কাজ শেষ। সেটার ভিউতে এসে আমরা আগের ভিডিওতে আমরা লাইভ চ্যাটের লিস্টে সব কাজগুলো আমরা করে নিয়েছি অলরেডি। তো আমাদের সব কাজগুলো আমাদের ডান। তো আমরা এখন কইটা ইউজার চ্যাটের অনেক কিছু কাজ করছি এখানে মনে হয়, ঠিক আছে, এগুলো কাজ করছি। তো এখন আমরা বাটনে কাজ করব। বাটনে সেন্ড বাটন লিনিয়ার উপর ক্লিক করে অন ক্রিয়েট। তারপর তোমরা করবা হলো একটা সহজ পদ্ধতি, তোমরা চলে যাও ইউজার প্যানেলে, সেভ করে নাও। ইউজার প্যানেলে চলে যেয়ে লাইভ চ্যাটে এখানে চলে যাও। ওখান থেকে বাটনে যে কোডটা আমরা বসাইছিলাম না, ওটাকে সিম্পলি কি করবা, তোমার কালেকশন অ্যাড করে নিবা, কারণ এগুলো সেমই, খালি কয়েকটা ডিলিট হবে আর ওগুলো থাকবে সুন্দরভাবে।
চলে আসলাম অ্যাডমিন প্যানেলে। তোমার live chat, sorry user chat আমার এখানে। তো এখানে ইভেন্ট থেকে এখানে এটা পেস্ট করে দেওয়ার পর কোনটা কোনটা ডিলিট করতে হবে আমি বলে দিই তোমাদেরকে। এখান থেকে তোমাদেরকে ডিলিট করতে হবে ফার্স্ট অফ অল ইউআইডিটা রাখবা, নোটিফিকেশনটা ডিলিট, নোটিফিকেশন ডিলিট, তারপর এই তিনটাকে রেখে আভাতার, নেম, কি এগুলো সব ডিলিট। তো এখানে রেখে দাও। তো এখানে ইউজার জায়গাতে অ্যাডমিন লেখো, অ্যাড অ্যাডমিন, তারপর এখানে ইউজার মেসেজ জায়গাতে অ্যাডমিন মেসেজ লেখো, এই ইউজারটাকে ডিলিট করে দাও। তো এখানে অ্যাডমিন লিখে দাও। তো এখানে লেখো তোমার ইউজার অ্যাডমিন, সরি। তারপর এখান থেকে কিটাকে থাকুক, তোমার এখান থেকে এই ইউআইডি জায়গা থেকে তোমার এটাকে সরিয়ে নাও। সরাই আমরা কি এগুলো অ্যাড করছি, একটা ক্যালেন্ডার অ্যাড করো, ক্যালেন্ডার সি নাম দিয়ে। আচ্ছা হয়েছে, তোমরা এখান থেকে নিয়ে নিবে এটা। এক অ্যাক্টিভিটি গেট এক্সাম্পল কি, এখানে লিখবে ইউআইডি, ইউআইডি। এটুকু করার পর আমরা কি এটা অ্যাড করছি, মেসেজ, লাইভ চ্যাট। তারপর আমাদের কাজ হলো ইনস্ট্রিং কি যে নামের আছে না, এটাকে ডিলিট মারো। তারপর ফায়ারবেস ডেটাবেসের এটা ডিলিট মারো। তো কম্পোনেন্ট থেকে এসে আরেকটা নাও ফায়ারবেস ডেটাবেসের, এইটা, এটার ক্লিয়ারের উপর রাখবা, ম্যাপ ক্লিয়ারের উপরে। তো লাইভ চ্যাট এখানে এমকে। এতটুকু করার পর আমাদের এখানে কাজ শেষ। তোমাদের দেখতে পারো এখানে কাজটা শেষ এখানে। তো আমরা এখন ইভেন্টে এসে তারপর আমাদের কাজ হলো মনে হয় এখানে এগুলো দুইটা অ্যাড করে নাও। সরি,
আমরা এখান থেকে দুইটা অ্যাড করার পর এখানে ঢুকে যাবা। তার আগে আমরা ক্লাউড মেসেজিং এটা অ্যাড করে নিই, FMMC এটা অ্যাড করতে হবে, এটা কিন্তু জরুরি। তারপর তোমরা নাও একটা ইফ দেন, তোমরা নিয়ে নাও একটা ইফ দেন, তারপর একটা নাও ইকুয়ালাইজার, তারপরে নাও ভ্যালুতে এসে একটা গেট কি, গেট কি জায়গা তোমরা রাখো এখানে তোমার এটা চাইল্ড ভ্যালু ম্যাপ, তারপর এখানে লেখা হলো ইউআইডি, ইউআইডি, তারপর চলো কম্পোনেন্টে, কম্পোনেন্ট থেকে আবারও নিয়ে নাও অ্যাক্টিভিটি এক্সাম্পল কি, এখানে রেখে আবারও লেখো ইউআইডি। তারপর চলে আসো ভিউতে, লিস্টে চলে যাও। লিস্টে আসার পর থেকে এই একদম উপরে ব্লকটা নিয়ে আসো এখানে, তো সিলেক্ট করে নাও এখানে। তারপর চলে যাও হলো তোমার লিস্টে, লিস্ট থেকে তোমাদের নিতে হবে ইনপুট নামে একটা ব্লক আছে, এইটা
এখানে লিস্ট চাইল্ড ভ্যালু এখানে দাও 0, তো এখানে দাও চ্যাট, তারপর এখানে অ্যাড করে নাও কালেকশনে, সেম টু সেম এখানে পেস্ট। আমরা এখানে কি মোর ব্লকটা অ্যাড করে নিই।
সেম টু সেম উপরে এখানে যে রিকোয়েস্ট নেটওয়ার্ক আছে না, এটা পুরোটা কি কি করবা, কপি করবা, পেস্ট করবা, শুধু আরটাকে ছোট করে দিবে, একটু করলে হয়ে যাবে। আমার মতো যদি নাম দাও, নাম না দাও তাহলে কোড একটা এখান দিয়ে তোমাদেরকে দেখাই আমি। তো এই জায়গায় রিকোয়েস্ট ম্যাপ সরি রিকোয়েস্ট network নামে একটা আছে, তো এরা চলে আসবে। এটা যদি সুন্দরভাবে যদি কোনো এরার ছাড়া যদি সমাধান হয়ে যেত হয়েছে, না হলে এরার আসলে আমি এই ভিডিওতে সমাধান করে দেওয়ার চেষ্টা করবো তোমাদেরকে। তারপর আমরা এটাকে একবার রান দিয়ে দেখি এরার আসে কিনা। আমাদের তো আর কিছু করার নাই, ডিজাইনটা আমরা করে নিয়েছি অলরেডি, ইভেন্টে করে নিই আমি ডিজাইনটা আমার মনে হয় করছিলাম আমি, এই ডিজাইনটা করে নিয়ে শেষ করে দিই, রান দিই দেখি হয় কিনা।
আপনারা চাইলে এগুলো ইউজার প্যানেলও আমরা অলরেডি এগুলো দেওয়াই আছে আমাদের
এই কাস্টম ডিজাইনগুলো। ইভেন্টে এসে এখান থেকে সিম্পল আমি কালেকশন অ্যাড করে নিই। অ্যাড করার পর আমি সিম্পল এখানে এনে পেস্ট করে দেবো সিম্পলি। অ্যাডমিন প্যানেলে কই হয়েছে।
তোমরা রান দিয়ে দাও।
অনেকগুলো এরার আসছে, এগুলোর সমাধান একটাই, ছোট একটা সমাধান করলে এটা হয়ে যাবে। দেখতে পারো এখানে আর 12টা আসছিল এরার, আমি আরেকটা ফিক্স করে নিয়েছি, সহজ। তোমরা অ্যাডমিন প্যানেলের মেইন অ্যাক্টিভিটি চলে এসে ইভেন্টে আমরা একটা মোড ব্লক অ্যাড করছিলাম, মনে আছে এরকম এই নামে। তো এখানে আমরা FMC cloud messaging এটা অ্যাড করতে ভুলে গেছি, তো এটা অ্যাড করে নিবা। সিম্পল এখানে ক্লাউড মেসেজিং এসে FMC লিখে অ্যাড করে নিবা, তাহলে এটা এরারটা সমাধান হয়ে যায়। আর এরারগুলো শুধু আরেকটা লাইব্রেরির জন্য, লাইব্রেরি একটা অ্যাড করে দিলে তোমাদের এটা ফিক্স হয়ে যাবে। তো আমরা লাইব্রেরিটা ওপেন করে নিই। আমি লাইব্রেরি তোমার নর্মাল ভার্সনে এরকম লাইব্রেরি আলাদা লেখা থাকবে এরকম, দাঁড়াও তোমাদেরকে দেখাই। এরকম কোনো এক জায়গায় লেখা থাকবে এরকম, এরকম বক্সের মতো লেখা থাকবে লাইব্রেরি, ওটাতে ঢুকে যাবা। আর এতে হচ্ছে ফায়ারবেস, সরি স্কেচওয়্যার নাইটলি ভার্সনের উপরে লাইব্রেরি ম্যানেজার, তো লোকাল লাইব্রেরি। তো এখানে এসে আমাদের লাইব্রেরিটার নাম হলো তোমার গিটহাব। গিটহাব যদি এটা যদি কেউ কাছে থাকে তাহলে তো এটা অন করে নিব, অন। আর যদি না থাকে আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিব, তোমরা সমস্যা নেই, তোমরা এখান থেকে অন করে নিবা। আর আমি অনেকবার দেখাইছি কিভাবে তোমরা লাইব্রেরি অ্যাড করতে হয়, যদি না পারো আমি এখন তোমাদেরকে শিখিয়ে দিই। সিম্পল একটা কাজ, যারা জানো তো এখান থেকে স্কিপ করতে পারো। তোমরা টেলিগ্রাম চ্যানেলে আসার পর এই লাইব্রেরিটা পেয়ে যাবে। এই লাইব্রেরিটা এটাকে সিম্পলি এখান থেকে 3 ডট আইকনে ক্লিক করে তোমরা কালেকশন অ্যাড করে নিবা, সেভ টু ডাউনলোড করে নিবা। তোমরা ডাউনলোড সেকশনে তোমাদের ফাইল ম্যানেজারের ডাউনলোড সেকশনের ভিতরে ঢোকার পর একটা ফাইল পাবা, ফোল্ডার পাবা টেলিগ্রাম নামের, ওটাতে ঢোকার পর এটা পেয়ে যাবা। তো আমি একটা সেভ করে রাখছি এরকম, তো সেভ করার পর এরকম একটা পাবা এরকম, এটার উপর ক্লিক করে এক্সট্রাক্ট হিয়ারে ক্লিক করবো। আমার অলরেডি আছে তো আমি করতে পারবো না, তো এটা পেয়ে যাবা। তারপর এটা কি করবা, কপি করবা, কাট বা কপি যেটা মন চায়, কাট করলাম আমি। তো এটা সিম্পলি এনে স্কেচ ডট স্কেচার ফোল্ডার এটাতে ঢুকবা, ঢুকার পর এখানে লিপস নামে একটা ফোল্ডার আছে, এটাতে ঢুকবা। ঢোকার পর লোকাল লিপস এখানে এসে এটাকে এইখান দিয়ে ক্লিক করে পেস্ট করে দিবা। আমার অলরেডি আছে। আর যদি কারো এখানে এই ডট স্কেচারটা না দেখায় তাহলে তোমরা উপরে সেটিং আইকনে এখানে 3 ডট আইকনে ক্লিক করবা, তারপর সেটিং, তারপর ফাইল লিস্ট, এখান থেকে হিডেন ফাইল এটা ওপেন করে নিবা। ওপেন করার পর এটা ফিক্স হয়ে যাবে। আমার মনে হয় আরও একটা আমার এরর ছিল, সেটা আমার নিজের ভুল, আমি এক জায়গায় মনে হয় কোনো এক জায়গায় কিছু দিই নাই, তারা আসলে দেখা যাবে কি ওটা এমনি ফিক্স হয়ে যাবে সবগুলো। একটা এরর আছে, একটা এরর তো আমি জানি, আর একটা এরর তোমরা এটা আসতে পারে তোমাদের এখানে অ্যাপ্লিকেশন অ্যাপ আইকন এটা মিসিং। তো এটা ইজি একটা জিনিস, তোমরা এটা কত করে নিতে পারো, সমস্যা নেই। এটা কীভাবে করবো সেটা আমি বলে দিব। তারপর আমার এখানে উপরেটা কোথায় লাইভ চ্যাট লিস্টে আছে এটা এররটা, এটা এখানে আমি মনে হয় কিছু একটা দিইনি, হতে পারে। এখানে তো দেওয়াই আছে সবগুলা, কোথায় হতে পারে এটা এখানে একটু দেখি আমি। এখানে তো ঠিক আছে, এখানেও ঠিক আছে। কোথায় একটা আমি কিছু একটা দিই নাই, মিসিং পার্ট। এখন চোখে পড়ছে কিটা, এখন চোখে পড়তেছে না আমার। আচ্ছা আমি এটা ফিক্স করে নিই।
তো এভরিওয়ান, তোমরা এই এররটা ফিক্স করার জন্য অ্যাপ আইকন এটার জন্য একদম সিম্পলি তোমরা কি করতে পারো, তোমার অ্যাপ্লিকেশনের যে লোগোটা না, ওই লোগোটাতে নেম চেঞ্জ করে দিবা। তোমার অ্যাপ্লিকেশনের লোগোটা ইম্পোর্ট করবা, ইম্পোর্ট করে সেটার নাম চেঞ্জ করে দিবা। যেমন আমি একটা দিই, আমি একটা ইমেজ নিই, তারপর দেখাই। নোটিফিকেশনে নিছি, তো এখানে তোমরা কি লিখবা, সেম টু সেম এরকম লিখবা অ্যাপ ড্যাশ আইকন, এটা দিয়ে সেভ করে দিবা। তারপর তোমার এটা ফিক্স হয়ে যাবে আশা করি, আর আসবে না এরা। তো এটা রান দেওয়ার পর অ্যাডমিন প্যানেলে ইউজার প্যানেলের কাজগুলো করার পর হয়ে যাবে আমাদের কাজ শেষ। এরার আসে নাই, তো আমি ভুলে গেছি আমার এটা দেওয়ার জন্য এখানে ক্লিক থ্রু, তো এটা দিয়ে নিব সবসময়, তাহলে হয়ে যাবে। তো রান হয়ে গেছে আমার অলরেডি প্রজেক্ট। তো আমি ইউজার প্যানেলে চলে যাই এখন। তো হচ্ছে এরারগুলো ফিক্স করার সবচেয়ে প্রথম উপায় হলো লাইব্রেরিটা ওপেন করে নিবা, অন করে নিবা, তারপর একটা আইকন দিবা, আইকন নিবা, আইকনের নাম দিবা অ্যাপ্লিকেশন অ্যাপ আইকন। আমি এটা দিয়ে দিই, নাম কি ছিল না, আমার নাম এটা ভুলে গেছি, হয়তো মনে হচ্ছে এটা গিটহাব, এটা অন করে নাও। তারপরে মেন অ্যাক্টিভিটিতে এফএমসি এটা অন করে নাও, ক্লাউড মেসেজিং এফএমসি, FMC-টা ওপেন করে নাও, অ্যাড করে নাও, সরি। একটা ইমেজের নাম দিয়ে দাও অ্যাপ আইকন, তারপর হয়ে যাবে। এটা দেওয়ার পর তোমরা অ্যাপ্লিকেশনটা রান দাও, বুঝছো? এভরিওয়ান, তোমাদের যদি এরকম কিছু এরর শো হয়, এখানে দুইটা এরর দেখতেছো, এই দুইটা যদি শো হয় তোমরা সিম্পলি চলে আসবে হলো লাইভ চ্যাটে, ইউজার প্যানেলে লাইভ চ্যাটে এসে ইভেন্টে এসে ইনপুটের যে আমরা কোড একটা দিয়েছিলাম না, ও কোডটাকে ডিলিট করে দাও। ফার্স্ট অফ অল ডিলিট করে দাও, সিলেক্ট অল অ্যান্ড ডিলিট। এবং আমি নতুন করে আরেকটা কোড দিয়ে দিব, পিন কমেন্টে লিঙ্ক থাকবে, সমস্যা নেই, ওখান থেকে তোমরা ডাউনলোড করে নিবা। তো এটাকে দিয়ে দিবা সেভ করে। তো আমি তোমাদেরকে দেখাই দিই টেলিগ্রামে কোথায় পাবা, বাট তোমাদেরকে লিঙ্ক দিয়ে দেবো পিন কমেন্টে। তো দেখাতে গেলে অনেক টাইম চলে যাবে, এমনি অনেক বড় হয়ে গেছে ভিডিও। তো রান দাও, পিন কমেন্টে লিঙ্ক থাকবে কোডের।
ওয়ান, একটা সমস্যা হয়েছিল, তো সমস্যাটা সমাধান করে আমি আসছি। যে কোডিং এর কিছু সমস্যা হয়েছিল, তো আমি আসছি। ওটাতে কি হতো তোমার দেখো, দাঁড়াও একটু দেখাই, একটু আমার অ্যাপ্লিকেশনটা লোড হোক। এখানে এগুলো শো হচ্ছে না, এগুলো শো হইতেছে না। আমি এখান থেকে মেসেজ করতেছিলাম আর এখানে শো হতেছিল না। আমি কোড একটা ট্রাই করছি, ফার্স্ট অফ অল কয়েকটা কোড ট্রাই করছি, কাজ হয় না। আমি সকাল 10-11টা বাজে রেকর্ডিং করছিলাম লাস্ট, তো এখন সন্ধ্যা 6টা 10 হয়, আবার রেকর্ডিং করতেছি। এর মাঝে আমি চেষ্টা করেছি অনেক কোড, সফল হয় না। তো আরেকটা কোড এখন চেক করেছিলাম 2 ঘন্টা আগে, তো এটা কাজ করতেছে। তো এখন আমি ভিডিও বানাচ্ছি। তোমরা ফার্স্ট অফ অল কয়েকটা কাজ করতে হবে। ইউজার প্যানেলে চলে আসো, তোমাদেরকে পিন কমেন্টে তো লিঙ্ক থাকবে কোডের। তো ফার্স্ট অফ অল এই কোডটা তোমরা সেভ টু ইয়া করে নিবা, জাভা কোডটা। তো এখানে এসে থ্রি ডট আইকনে ক্লিক করে জাভা ম্যানেজারে ঢুকে এইটাকে ইম্পোর্ট করে নিবা। ইম্পোর্ট করে এখান থেকে তোমাদের অ্যাপ্লিকেশনে প্যাকেজ নেমটা দিয়ে দিবা। আমি অলরেডি এই অ্যাপের মেসেজটা অ্যাড করার সময় তোমাদেরকে দেখাইছি কিভাবে তোমাদের ইম্পোর্ট করতে হয়, আমি দেখাচ্ছি না আর। তারপর তোমরা কি করবা, চলে আসবা, এটা ইউজার প্যানেলের কাজ শুধু। তো লাইভ চ্যাটে চলে আসো, আসার পর এখানে ইভেন্টে এসে অন ক্রিয়েটে এসে তোমার আমি একটা ডিজাইন করতে ভুলে গেছি, তো ডিজাইনটা একটু করে নিই। Linear 6 corner radius linear এ তোমার 6, আমার কর্নার রেডিয়াস দিব হলো 15, কালারটা দিব হলো এটা। তো এটা করার পর তোমরা নিয়ে নিবা অ্যাড সোর্সেস তিনটা মোট, অ্যাড সোর্সেস তিনটা নিবা, তিনটা মোট। যে তিনটা দিচ্ছে এই তিনটা কিন্তু সবচেয়ে ইম্পর্টেন্ট, না হলে তোমাদের মেসেজগুলো শো হবে না পারফেক্টলি। তারপর কি করবা, চলে আসবে অ্যাডমিন প্যানেলে, পিন কমেন্টে তো লিঙ্ক থাকবে, তোমরা ক্লিক করার পর তোমাদের এই কোডটাতে আনবে। কোডটাতে, এই কোডটা তো তোমার ইনপুটের কাজ, তো এটা না, তোমার এখানে 1 দিয়ে শুরু একটা আছে না, 1 দিয়ে, আমার ব্রাশটা এখন পাইতেছি না, তো আমি সময় নাই, তো একের নিচে যেটা আছে না, একের নিচে, এই একের নিচে একটা আছে না, এটাকে পুরোটাকে কপি করো, কপি করে একদম পুরোটাতে পেস্ট করে দাও, সেভ। তারপরে আছে 2, 2 দিয়ে একটা আছে, এখানে আমি একটা পেস্ট করতে ভুলে গেছি মনে হয়, কোড, ইউজার লিস্ট কোড, আমি তো আসলটাই কোড পেস্ট করতে ভুলে গেছি, তো আমি পেস্ট করে দিব এখন, একটু ওয়েট করতে হবে তোমাদের।
তো আমি এটা কোডটা পেস্ট করে দিয়েছি, তোমরা এটা কোথায় পাবা, আমি ব্রাশটাও নিয়ে এসেছি, তাহলে তোমরা বুঝতে পারবা। তোমরা যখন আমার লিঙ্কে ক্লিক করবা এই কোডটাতে আনবে, তো এটা হলো তোমার ইনপুটে ইউজ করবা। তোমরা কোডটা আমি দেখাই দিছি অলরেডি ওখানে। আমাদের দরকার হলো এখানে অ্যাড সোর্সেসের এখানে 1 নাম্বার এটা থেকে শুরু, 1 2 3 তো আমি দিতে পারতেছি না, 3-এর জায়গায় আমি দিয়ে দিয়েছি কোডটা। তো আমাদের এই একের কাজ শেষ, দুইয়ের কাজ শেষ, তো দুইয়ের নিচে আরো একটা আছে দেখো, এইটা, এটা না হলে কিন্তু কাজ করবে না, এটা ইম্পর্টেন্ট, সবচেয়ে ইম্পর্টেন্ট এখানে এটা। উপরের দোনোটা শুধু এই দুইটা শুধু তোমার আসল মেইনের কাজ, আর উপরেরটা তো ডিজাইনের। এটা কপি করে নাও, এটা সিম্পলি কপি করে এখানে এসে পেস্ট করে দিবা। পেস্ট করে এগুলোকে কালেকশন অ্যাড করবা, কারণ এগুলো আমরা অ্যাডমিন প্যানেলে অ্যাড করতে হবে। সেভ করে নাও। তো আমাদের কাজ শেষ এখানে। তো আমরা এখন অ্যাডমিন প্যানেলে কাজটা শেষ করে নিই। অ্যাডমিন প্যানেলের ফার্স্ট অফ অল ইউজার চ্যাটে এসে ইভেন্টে এসে আমার এখানে একটু কালারটা চেঞ্জ করে নিই। তো এই তিনোটাই এনে এখানে পেস্ট করে দিবে, একদম নিচে বা উপর এক জায়গায় পেস্ট করার পর চলে যাওয়া হলো তোমার চ্যাট লিস্টে এসে ইভেন্টে এসে এখানে এসে একটা অ্যাড সোর্সেস নিবা,
তারপর টেলিগ্রামে চলে আসবা, এখানে লেখা আছে তোমার ইউজার লিস্ট কোড, এটাকে কপি করবা সিম্পলি। এটা ডিজাইনের জন্য, ডিজাইনগুলো করে নিবে তাহলে সুন্দর দেখা যাবে আর কি। তো এটা সিম্পলি নিয়ে পেস্ট করে দিবা। পেস্ট করার পর এখন রান দিতে পারো, কোনো সমস্যা না। আর করে রান দেওয়ার পর তোমাদের সাথে আমার দেখা হবে। তাহলে অ্যাপ্লিকেশনটা রান হয়ে গেছে। তো আমি এখন ইউজার প্যানেলে ঢুকি। আরেকটা কথা, আমি কি তোমাদের জন্য কি নোটিফিকেশন সিস্টেমটা আনবো নাকি আনতাম না? যদি আনি, আমি একটা টেলিগ্রামে পোল দিয়ে বোটের আয়োজন করছি, ওখানে যদি আনতে চাও হাতে দিবা, না আনতে চাইলে নাতে দিবা। ওকে, তো আমি এখানে আমার অ্যাকাউন্টটা লগ ইন করে ফেলি। করে অ্যাকাউন্ট ক্রিয়েট করে নিয়েছি, তোমরা যেন বুঝতে পারো। তো আমি এখন এখানে ক্লিক করি, তো এখানে ঢুকিয়েছে। এখানে কালারটা একটু চেঞ্জ করতে হবে, এখানে কালারটা একটু চেঞ্জ করতে হবে আমাকে, তো চেঞ্জ করবো আমি। তো আমি এখানে একটা মেসেজ লিখি, মেসেজ টাইপ করে নিয়েছি। তো আমি এখন সেন্ড করি, দেখতে পারো এখানে সুন্দরভাবে চলে এসেছে। তো এখানে ডেট দেখাচ্ছে, আজকের তারিখ দেখাচ্ছে, আজ কত মাস চলে, কত সাল, কয়টা বাজে, প্রত্যেকটা ডিটেলস উঠে গেছে তোমার। তো এখন আমি অ্যাডমিন প্যানেলে ঢুকি, একটু লোড হতে দিই আমি অ্যাপ্লিকেশনটা, লগ ইন ফার্স্ট। তো এখন আমি ঢুকতে পারি, সরি এটাতে না, নোটিফিকেশন, সরি লাইভ চ্যাট। আমি এই তো আসছে, এগুলো বাদ দাও, এগুলো আমি টেস্টিং করছিলাম, তো ওইগুলো নিচেরগুলো। উপরে আমার নাম দিই, আমার অ্যাকাউন্টের নাম জিসান। তো এটাতে ঢুকি, আমি আরেকটা জিনিস চেক করে নিই। হ্যাঁ ঠিক আছে, ডিজাইনগুলো ঠিক আছে। তো এখন আমি এখানে ঢুকে একটা মেসেজ করি, এটাতে তো ঠিকভাবে কাজ করতেছে, মেসেজ বারটা সুন্দরভাবে উঠে যাচ্ছে, ওখানে কেন উঠে না। আচ্ছা, তোমরা যদি এটা যদি না হয়, তোমরা কি করবে, এটাকে পুরোটাকে কি করবা, তোমার ইউজার প্যানেলে নিয়ে পেস্ট করে দিবা অ্যাডমিন প্যানেলে এই লেয়ারটাকে। এটাতে কি হয়, তোমরা এটা করলে এটা নিচে থেকে যায়, নিচে থেকে যায়, আর এটাতে কি হয়, উপরে উঠে যায় মেসেজ বারটা। তো এটা তোমরা ফিক্স করবা কিভাবে আমি দেখাই দিব আজকের ভিডিওতে, সম্ভব হলে আজকের ভিডিওতে দেখা দিব আমি। তোমরা তারপর এখানে মেসেজ করে দিলাম, এটা কই গেল, আচ্ছা, আমি কোড আবার ভুল করছি, তো আমি একটু এটাতে না, সরি। তো আমার অ্যাডমিন প্যানেলটাই কোড শো হচ্ছে না। এটা একটা সুন্দর কাগজ, কারণ আমি অ্যাডমিন প্যানেলের জন্য আলাদা কোড বানিয়েছিলাম, কিন্তু আমি মনে করছিলাম কাজ করবে ইউজার অ্যাডমিন প্যানেলে, তো আমি দিই নাই, তো দিতে হবে মনে হয় এটা। তো ফার্স্ট অফ অল আমি একটু দেখি একটা জিনিস, ইউজার চ্যাট, এটাতে কি ওইটা দেওয়া আছে। আচ্ছা, আমি কোডটাকে একটু দিয়ে দিব পিন কমেন্টে, মানে ওই টেলিগ্রামের নিচে থাকবে, সমস্যা নেই, তোমরা নিয়ে নিবে ওখান থেকে। এখান থেকে চেঞ্জ করে নিতে হবে দুইটাকে, নিচের দোনোটাকে। এটা দোনোটা হলো তোমার এই ইউজার প্যানেলের, তো এটা আমি এখানে ব্যবহার করছি। টেলিগ্রাম চ্যানেলে চলে গেলে তোমরা কোডগুলো পেয়ে যাবে। আরো একটু কাজ ছিল আমার, সেগুলো করে নিব। প্রথমটাকে কি করবা, কপি করো, প্রায় সেম, কিছু জিনিস পরিবর্তন হয়েছে। যদি তাও না আসা হয় তাহলে আমি কি করবো আর। তারপর তোমরা নিবে দুইটা সেট টেক্সট, সেট টেক্সট দুইটা নাও, এগুলো এখানে রাখো। তো এখানে আমরা সিলেক্ট করব কত কত, 3 1 3, তো 1 3। তারপর এখান থেকে আমি নামগুলো একটু কপি করে নিয়ে আসি, কারণ নামগুলো কপি থাকলেই আবেতার আর নেমটা তো হবে, আবেতারটা একটু ভুল হলেই সমস্যা করে। তো উপরে হবে আবেতার, নিচে হবে নেম। তোমরা এখন রান দিয়ে দেখতে পারো, কোনো সমস্যা হবে না আশা করি, আশা করি ইনশাল্লাহ সমস্যা হবে না। আচ্ছা, আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম। আর পরের ভিডিও থেকে আমরা শুরু করবো আরেকটা জিনিস, এ তোমার user counting system, user all balance, all user count, এই দুইটা ইনশাল্লাহ দেখা হবে অন্য কোনো ভিডিওতে।